সম্প্রতি সময় এই যে শিক্ষক শিক্ষার্থীকে বা তার ছাত্রীকে ধর্ষণ করছে এবং দেখা যাচ্ছে যে অনেক সময় বিভিন্ন ধরনের টেক্সট মেসেজ দিচ্ছে শিক্ষকরা, কারণ শিক্ষকরাই তো শিক্ষা অর্জন করে না, তারা তো এখানে মনে করেন প্রাইভেট ওই যে গেস্ট টিচার হিসাবে আসছেন, তারা যে নৈতিকতা শিখবেন তারা তো সেইভাবে শিখে আসেননি। কারণ যে সকল ইউনিভার্সিটিগুলো থেকে তারা পড়ালেখা করে আসছেন সেটা টাকার বিনিময়ে পড়ে আসছেন, তাদের শুধু সার্টিফিকেট আছে, যে শিক্ষার যে একটি মৌলিক ধাপ থাকে যে কিছু অর্জন করা, সেইটা তারা জ্ঞান অর্জন করে না। আমরা যখন গ্রামগঞ্জে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করেছি তখন আমরা দেখেছি আমাদের শিক্ষকরা খুব নীতিবান আদর্শ ছিলেন। আমাদেরকে প্রথমত তারা নীতি এবং নৈতিকতা শিক্ষা দিতেন। আমরা ভালো মানুষ হওয়ার জন্য সকালবেলা বাসা থেকে বের হওয়ার আগে তুমি কি করো, তোমার মা বাবাকে কি সালাম দাও, তোমার এলাকার মানুষকে কি তুমি সালাম দাও? যখন বলতাম যে না স্যার আমরা তো সালাম দেই না, তাহলে সে ব্যাত নিয়ে আসতো, লাঠি নিয়ে আসতো মারতে, যে এইটা আগে শিখতে হবে। এই হচ্ছে আদর্শ শিক্ষা। এরপরে মূল শিক্ষায় আসো, একটি শিক্ষার একটি লাইন, সেটি আমাদেরকে শিক্ষকরা দেখতাম যে মাঝে মধ্যে সুন্দর করে ভালো করে বুঝিয়ে শুনিয়ে তারা আমাদেরকে শিক্ষা জ্ঞান অর্জন করাতো। সেই জিনিসটা থেকে আমাদের এখন সমাজে নাই। সেই না থাকার কারণে এখন বর্তমানে যে শিক্ষক তারা বেশিরভাগ হচ্ছে এই যে টাকার সার্টিফিকেট অর্জন করা, তাদের যে অবকাঠামো, যে বেসিক যে একটা জ্ঞান অর্জন করা, যে শিক্ষার প্রয়োজন, সেই শিক্ষা অর্জন নাই। একটা কথা আছে আবুল কালাম আজাদ, এপিজে আবুল কালাম আজাদের একটি কথা যে সার্টিফিকেট আর জ্ঞান অর্জন করা, সার্টিফিকেট অর্জন করাই কিন্তু শিক্ষা না। বড় বড় ডিগ্রি অর্জন করে লাভ কি যদি আমি প্রকৃতপক্ষে মানুষ না হতে পারি? আমার একজন শিক্ষক, এই শিক্ষকের প্রকৃত মানুষ হতে হবে। জগন্নাথ ইউনিভার্সিটিতে গত গত কয়েকদিন আগে দেখেছেন না, একজন শিক্ষার্থী ফ্যানের সাথে গলায় রশি দিয়ে ঝুলে মারা গেছে। তো কি হয়েছে, মারা গেছে, দুই দিন পর এটি তোলপাড় হবে, গ্রেপ্তার হচ্ছে, আবার ছাড়া পেয়ে যাবে। কারণ এখন ইউনিভার্সিটিগুলোয় মাদক হয়, ইউনিভার্সিটিগুলোতে আপনার নেশার বিক্রি হয়, ইউনিভার্সিটিতে আপনার র্যাগিং হয়, ইউনিভার্সিটিগুলোতে আপনার যে অনৈতিকতা সেগুলো অহরহ চলে আসছে। সেখানে কোনো ভালো মানসম্মত কোনো ধরনের শিক্ষা নাই। শিক্ষকরা শিক্ষার্থীরা মিলেমিশে তারা মদ পান করছে, সেটি দেখেন না মাদারীপুরে পিকনিকের নামে শিক্ষক শিক্ষার্থীরা যে তারা মদ্যপান করছে বাসের মধ্যে পিকনিকে। কত সুন্দর আমাদের সমাজের কতটা নৈতিক অবক্ষয় শিক্ষা প্রতিষ্ঠান। তা এইখানে শিক্ষক যদি মদ্যপান করে সে ধর্ষণ করবেন, এটা কিভাবে আপনি আশা করেন যে তার দ্বারা আপনি ভালো কিছু প্রত্যাশা করেন খারাপ ছাড়া? এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা। এই জায়গাটা থেকে আমরা কিভাবে বেরিয়ে আসব? এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হলে বাংলাদেশে যে কয়টি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, শিক্ষা রয়েছে, শিক্ষা ব্যবস্থা, এগুলোকে পুনরায় ঢেলে সাজাতে হবে। যেটাকে বলা যায় যে একেবারে যেমন তৃণমূল থেকে একটি পরিবারকে একটি রাজনৈতিক দল যেভাবে ঢেলে সাজায়, শিক্ষা প্রতিষ্ঠানকে ঢেলে সাজাতে হবে। বাণিজ্য, বাটপারি, সিটিংবাজি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বন্ধ করতে হবে এবং তাৎক্ষণিক এটার আইনি কঠোর প্রয়োগ থাকতে হবে, যেটাকে বলা যায় যে একটি সুশাসনের মতো। অর্থাৎ শিক্ষক হোক আর ভিসি হোক আর শিক্ষার্থী হোক, যে অন্যায় করবে তার বিরুদ্ধে তাৎক্ষণিক অ্যাকশন, যেটা গত দুই যুগ আগেও, দেড় যুগ আগেও বাংলাদেশে ছিল, যে কোনো ধরনের শিক্ষায় অথবা শিক্ষার্থী কাউকে গালাগালি করলেও সেখানে শিক্ষা প্রতিষ্ঠানে বিচার হতো, তারপরে সালিশ ব্যবস্থা হতো, কিন্তু সেই জায়গাটাই নাই। এখন এটা সরে গিয়ে এখন মনে করেন শিক্ষা প্রতিষ্ঠানগুলো মাদকের কারখানা পরিণত হয়েছে। আপনি।